হয়ে ওঠে যখন যে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে কিভাবে বিভিন্ন গল্প কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন সে গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই উনিশশো সালের কথা বঙ্গবন্ধু তখন জেলে অন্তরীণ বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন তার পরিবার সাথে ছিল দুই বছর বয়সের শেখ রাসেল শেখ রাসেল বঙ্গবন্ধুকে বলল বাবা বাড়ি চলো বঙ্গবন্ধু বলল তুমি তোমার মায়ের বাড়িতে যাও আমি এখানে থাকি আমাকে মাঝে মাঝে দেখতে এসো এরপরে কারাগারে রোজ বলেছিলেন আমাদেরও খারাপ লাগে আমাদের কষ্ট হয় কারণ শত হলো আমরা মানুষ শত হলো আমি ওর জন্মদাতা পিতা বঙ্গমাতা একবার আফসোস করে বলেছিলেন মানুষটাকে আর কত অত্যাচার করবে জেল থেকে বের করে জেল গেটে এনে আবার অন্য একটি মামলায় জেলে ভরে দেওয়া হয় চুয়ানো অর গুপ্তfontein নির্বাচনের কথা বঙ্গবন্ধু গোপালগঞ্জের রাস্তা দিয়ে হেঁটে যাবেন শুনে এক বৃদ্ধা ঘন্টাarpur ঘন্টা সেই রাস্তায় দাঁড়িয়ে রইলেন কখন বঙ্গবন্ধু আসবেন বঙ্গবন্ধুকে নিয়ে তিনি তার ঘরে যাবেন সেই ঘরে তাকে এক বাটি দুধ খাওয়াবেন আর চারেনার নির্বেজাল ভালোবাসা বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি বঙ্গবন্ধু কখন আমার হলো একজন মানুষকে কখন আমার বলি যখন সেই মানুষটির কথা এবং কাজ ধীরে ধীরে আমার কাছে অনুসরণীয় অনুকরণীয় হয়ে ওঠে যখন যে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে কিভাবে বিভিন্ন গল্প কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন সেই গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই উনিশশো সাতষট্টি সালের কথা বঙ্গবন্ধু তখন জেলে অন্তরীণ বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন তার পরিবার সাথে ছিল দুই বছর বয়সে শেখ রাসেল শেখ রাসেল বঙ্গবন্ধুকে বলল বাবা বাড়ি চলো বঙ্গবন্ধু বললো তুমি তোমার মায়ের বাড়িতে যাও আমি এখানে থাকি আমাকে মাঝে মাঝে দেখতে এসো এরপরে কারাগারে রোজ নাম বঙ্গবন্ধু বলেছিলেন আমাদেরও খারাপ লাগে আমাদেরও কষ্ট হয় কারণ শত হলো আমরা মানুষ শত হলো আমি ওর জন্মদাতা পিতা বঙ্গমাতা একবার আফসোস করে বলেছিলেন মানুষটাকে আর কত অত্যাচার করবে জেল থেকে বের করে জেল গেটে এনে আবার অন্য একটি মামলায় জেলে ভরে দেওয়া হয় চুয়ান্ন ওর যুক্ত ফ্রন্টে নির্বাচনের কথা বঙ্গবন্ধু গোপালগঞ্জের রাস্তা দিয়ে হেঁটে যাবেন শুনে এক বৃদ্ধা ঘন্টার পর ঘন্টা সেই রাস্তায় দাঁড়িয়ে রইলেন কখন বঙ্গবন্ধু আসবেন বঙ্গবন্ধুকে নিয়ে তিনি তার কুড়ে ঘরে যাবেন সেই কুড়ে ঘরে তাকে এক বাটি দুধ খাওয়াবেন আর চারেনার নির্ভেজাল ভালোবাসা তার হাতে ধরিয়ে দেবেন তার নির্বাচনের জন্য উনিশশো সালের আটই জানুয়ারির কথা বঙ্গবন্ধু তখন লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবে